এখন আপনার অবস্থান কি, আসলে দলের অবস্থান কি? আপনি নির্বাচনে নিশ্চয়ই প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেক্ষেত্রে আসলে আপনি জোটভুক্ত কি চিন্তা করছেন নিশ্চয়ই, বা কি ভাবছেন, আপনার দল কি ভাবছে নির্বাচনের জন্য?
আমরা চাই যে সামনের নির্বাচনে এক থেকে পাঁচের মধ্যে থাকবো আমরা। আমাদেরকে বলছিল না যে আমাদের লোকজন নাই, সমর্থন নাই, ওইটাই একটু আমরা দেখব যে আসলেই এদেশের মানুষের কিছু অংশ আমাদের সমর্থন করে কিনা, এবং সেটা এক থেকে পাঁচের মধ্যে থাকবে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ঠিক আছে, এইটা করতে হলে কি করতে হবে? সারা দেশে নিজেদের নির্বাচন করতে হবে, তাহলে তো জোট করা যাবে না। আমরা আসলে নিজেরা এমপি হওয়ার চেয়ে আমরা সমন্বিত আমাদের কতটুকু দেশের মানুষ চাই, ভালোবাসে, মায়া করে, ওইটার পরীক্ষা দিতে চাই।
মানে আপনাদের সঙ্গে আপনি কারোর সঙ্গে জোটে যাওয়ার চিন্তা করছেন না?
ইচ্ছা করছে না, ইচ্ছা করছে না, এর পেছনে অনেক কারণও আছে। আমরা আন্দোলন সংগ্রামে যাদের সাথে জোটবদ্ধ হয়ে কাজ করেছি তারা আমাদেরকে অতটা গুরুত্বপূর্ণ মনেও করে না, আমরা যেভাবে আছি মাঠে। তো আমরাও বিবেচনা করছি, আমাদের পক্ষ থেকেও অনেক বেশি চেষ্টা আছে, মিটিং আছে, তাদের সাথে আমরা বসার চেষ্টা করি, বিষয়টা এরকম না। আমরা আমাদের জায়গা থেকেই, আমাদের আছে সারা দেশে কিছু উপস্থিতি আছে, আমি বললাম না আমরা থাকতে পারবো এক থেকে পাঁচের মধ্যে, আমাদের জন্য সেটাই সম্মানের হবে। কোনো একটা আসনে কারো সহযোগিতা নিয়ে নির্বাচিত দরকার নাই, আমি সংসদে গিয়ে কথা বলতে হবে এরকম কথা আছে, প্রেস ক্লাবে বলবো, আপনাদের এখানে এসে বলবো, সমস্যা নাই। এটাই অনেকের মানে লাল হয়ে যায়।